এপ্রিল মাসে ড্রাগন গাছে যে কাজটি করলে আপনার গাছটি সম্পূর্ণ ভরে যাবে এবং 100% কার্যকরী একটি টিপস, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই যে গাছ যখন এরকম ছোট ছোট কুশি দিবে তখন এই কুশিগুলো অবশ্যই ফেলে দেবেন, কারণ যখন গাছ এই ছোট ছোট কুশিগুলো দিবে তখন গাছের সমস্ত পুষ্টি এই কুশিতে চলে যাবে, তাহলে সেরকম ফুল আসবে না। এই জন্য এই কুশিগুলো ফেলে দেবেন। আর এই যে এখন এই আগাটা কেটে ফেলতে হবে, এভাবে কিছুটা কেটে সবগুলো আগা ফেলে দিতে হবে। এগুলো এভাবে ফেলে দিতে হবে, কারণ এই যে এই আগাগুলো আমি গত বছর কেটেছিলাম, এখান থেকে আবার কুশি বের হয়েছে। এই যে, তো এগুলো যেহেতু অনেক পুরনো হয়েছে, এখন এগুলোতে ফুল আসবে। হ্যাঁ, আর নতুন যে কুশিগুলো বের হবে সেগুলো ফেলে দিতে হবে, কারণ সেই নতুন কুশিগুলোতে ফুল আসবে না। আর এগুলো কেটে দিলে, এই যে এগুলো কেটে দিলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। এই এই এগুলো যে এবার কাটবো, আর এগুলো আমি গত বছর কেটেছিলাম, আর যেহেতু এটা নতুন এসেছে, এটাতে এবছর ফুল ফল কোনোটাই আসবে না, তাহলে এটা আমি সামনের বছরের জন্য রেখে দিব। এই যে এটা আমি গত বছর কেটেছিলাম। আর ছোট ছোট যেই শাখাগুলো আছে সবগুলো ফেলে দিতে হবে, তাহলে একদম গাছ ভরে ফুল আসবে, ফুল ফল দোনোটাই আসবে। এই আর ছোট ছোট কোনো কুশি রাখা যাবে না। এই যে এগুলো সব কেটে কেটে ফেলে দিতে হবে। এগুলো অনেক পুরনো ডাল, একদম সবুজ পোক্ত হয়ে গেছে, এগুলোতে সামনে ফল আসবে। এই আর ছোট ছোট যে কুশিগুলো এসেছে সেগুলো টোটালি ফেলে দিতে হবে। আর কিছু কিছু কুশি বেশ বড় হয়ে গেছে, যেগুলা যেমন এটা বেশ বড় হয়ে গেছে, এটা ফেলে দেওয়ার দরকার নেই, এটা সামনের বছরের জন্য রেখে দিলে তো সামনের বছর ফুল আসবে। এই যে এটা গত বছর কেটেছিলাম। তো এভাবে যদি গাছের যত্ন নেওয়া হয় তাহলে গাছ ভর্তি ফুল ফল ইনশাআল্লাহ ভরে যাবে, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আমার আগের ভিডিওগুলোতে দেখলে বুঝবেন আমি গত বছর অনেক ফল খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দিবেন, সবাই দেখবে, জানবে, অনেক উপকৃত হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।